আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি স্যার, আপনার কাছ থেকে আমরা কিছু জানতে চাই, যেহেতু আপনি আইন পেশায় অনেক বছর ধরে নিয়োজিত, তো ঢাকা জজকোর্ট প্রাঙ্গণ আগের অবস্থায় এবং বর্তমান অবস্থায় আপনি কিছু যদি মূল্যবান মতামত আমাদের সাথে পেশ করতেন তাহলে আমরা জানতে পারতাম স্যার।
আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত আজকে আনন্দের সাথে আপনাদের জানাচ্ছি যে আমার দীর্ঘ আইন পেশা প্রায় পঁচিশ বছর হয়ে গেছে আইন পেশায় আমি আছি। এই ঢাকা জেলা ও দায়রা জজের আমরা এই মুহূর্তে যে অবস্থা দেখছি, আপনি কল্পনাও করতে পারবেন না যে ঢাকা দায়রা জজ, ঢাকা জেলা ও দায়রা জজ আদালত এত সুন্দর, এত পরিচ্ছন্ন, এমনকি হকার মুক্ত, ধূমপান মুক্ত একটি আদালত হিসাবে বাংলাদেশের মডেল হয়ে দাঁড়িয়েছে এখন। এই দীর্ঘ সময়ের মধ্যে এত সুন্দর পরিবেশ আমরা পাইনি, কখনো দেখিনি। এই জন্য আমাদের বিজ্ঞ জেলা ও দায়রা জজ আমরা হাবিবুর রহমান জিন্না স্যারের প্রতি কৃতজ্ঞ। উনি নিরলস প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই আইন অঙ্গনকে, এই আদালত প্রাঙ্গণকে যেভাবে সুন্দর করেছেন। এবং আমি আরও আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদের ঢাকা জেলা ও দায়রা জজের খাদেম খাদেমুল ইসলাম সাহেব, যিনি আমাদের ঢাকার জেলা জজ বাহাদুর সাহেবের নাজির, ওনার অক্লান্ত পরিশ্রম আমি নিজে দেখেছি। উনি নিজে দাঁড়িয়ে হকার মুক্ত করেছেন, উনি নিজে অক্লান্ত পরিশ্রম করে ধূমপান মুক্ত করেছেন। এবং আজকে যে আমরা ক্লিন যেটা বলি পরিচ্ছন্ন আদালত ভবন, এটা ওনাকে আমি ধন্যবাদ এবং না জানিয়ে পারছি না। আমি এই ভদ্রলোকের খাদেম সাহেবের সুস্থতা কামনা করি, চাকরি জীবনের উনি আরো যাতে উন্নতি পায়, প্রমোশন পায়, এই তার জন্য আমার দোয়া রইল। ওনার মতো ভালো মানুষ সবসময় কিছু লোক তো ওনার বিরুদ্ধে যেতেই পারে, যাদের স্বার্থে হানি হয় এবং যারা একটু ওনার ওনার ভালো কাজের প্রতি ঈর্ষান্বিত হয়ে, আমি বলবো ঈর্ষান্বিত হয়ে যদি কেউ খারাপ কিছু ভাবতে পারে, পারতেই পারে, কিন্তু খাদেমুল ইসলাম সাহেবের আমি নিজে দেখেছি, আমি অ্যাডভোকেট ইকবাল হোসেন বলতে পারি, আমি দেখেছি মহানগরের দায়রা জজের একজন এপিপি হিসেবে কাজ করেছি, ওনার আমি দীর্ঘদিন যাবৎ দেখেছি উনি নিজে ব্যক্তিগতভাবে থেকে খাদেম সাহেব যেভাবে করেছেন। খাদেম সাহেবের প্রতি কৃতজ্ঞতা রইল, ধন্যবাদ রইল এবং ওনার উন্নতি কামনা করি। সাথে সাথে আপনাদের বলতেই হয়, একথা না বললেই নয়, আমাদের বর্তমান জেলা জজ বাহাদুর সাহেব জনাব হেলাল সাহেব, এই হেলাল স্যার অনুরূপভাবে যেমন আমাদের জিন্না সাহেব করেছেন, তেমনভাবে উনিও আমাদের যথেষ্ট সহযোগিতা এবং সাহায্য করছেন। আমি দোয়া করি এই খাদেম সাহেবের উন্নতি কামনা করি, তার তার কাজের প্রতি আমার শ্রদ্ধা রইল, আরো ভালোভাবে করুন। এই ঢাকা জজ কোর্ট এলাকায় এরকম বাগান হবে, এরকম পরিচ্ছন্ন হবে আমরা পঁচিশ বছরে দেখি নাই।
ওনার জন্য কৃতজ্ঞতা রইল, ধন্যবাদ রইল। আর জিন্না স্যারের প্রতি শ্রদ্ধা, হেলাল স্যারের প্রতি শ্রদ্ধা এবং আপনাদের এই চ্যানেলের প্রতি আমার ধন্যবাদ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের ঢাকা জজ কোর্ট প্রাঙ্গণ আরো সুন্দর, আরো পরিচ্ছন্ন, আরো ভালো হোক। সবাইকে ধন্যবাদ।
Thank you sir, thank you so much. আসসালামু আলাইকুম।